দেখুন দর্শক, মানে পুরাটাই মরুভূমির মতো, আর পাশ দিয়ে বয়ে গেছে জাদুকাটা নদী। আমি নদীর কাছে যাচ্ছি, আপনারা সাথে থাকুন। এই যে পাশাপাশি ছোট ছোট ডুবা দেখতে পারবেন। এখানে এসে খুবই ভালো লাগছে, আর বিশেষ করে পানিগুলো অনেক পরিষ্কার, খুব সুন্দর আসলে জায়গাটা। আমার এসে যা ভালো লাগছে আর কি। তো নৌকাটা ভেঙে গেছে। বর্ষাকালে এখানে পানি এসে যায়, এখন তো সামার, এই জন্যে পানিটা শুকিয়ে গেছে। আর এটা হচ্ছে জাদুকাটা নদী, এটা এক এক সময় এক এক রূপ নেয়। আপনারা আসলে অবশ্যই এখানে উপভোগ করতে পারবেন। আমি যাচ্ছিলাম এদিকে, আপনাদের সাথে সেখানেই দেখা হতো। আমি ভাবছি যে মনে যে না, এখান থেকে একটা ভিডিও করে নেওয়া যাক। দেখুন নদীটা কত সুন্দর, কি স্বচ্ছ পানি। এখানে এসে খুবই ভালো লাগছে, মনে হচ্ছে এখানে থেকে যাই। কত সুন্দর পানি, কত নীল, আসলে খুবই ভালো লাগছে। চারদিকে দেখছেন আপনারা নৌকা, এগুলা বর্ষাকালে ইউজ করা হয়। এখন পানিটা একটু কম, এই জন্যে নৌকাগুলা আর কি চালান না মাঝিরা। যখন বর্ষাকাল আসে তখন এখান থেকে কয়লা উত্তোলন করা হয়, অনেকে অনেক কাজ করে থাকেন। আসলে কীভাবে বলবো, মানে পুরাটা জায়গাটাই অনেক সুন্দর, মানে ভালো লাগছে। এর পাশাপাশি রোদ রয়েছে, কিন্তু রোদটা ফিল করতে পারছি না, কারণ বাতাস, ঠান্ডা বাতাসে আমার মনটা জুড়িয়ে যাচ্ছে, সেই জন্য খুবই ভালো লাগছে। আর পানির কথা তো বললামই, যদি কাপড় নিয়ে আসতাম তাহলে এখানে গোসল করতাম। তো পানিটা অনেক সুন্দর, তো খুব স্বচ্ছ পানি।